খবরের জেরে অবশেষে প্রায় দশ বছর পর টেন্ডার হতে চলেছে রূপনারায়ণপুর টোল প্লাজার। পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অধীনে থাকা আসানসোলের সালানপুর ব্লকের রূপনারায়ণপুর টোল প্লাজার পুরনো টেন্ডার চলছে। এই টোল প্লাজার নতুন টেন্ডার না ডাকায় সমালোচনার মুখে পড়েছিল জেলা পরিষদ। অবশেষে চলতি বছরের মার্চ মাসের মধ্যেই নতুন টেন্ডারের সিদ্ধান্ত হয়েছে। দু হাজার সতেরো সালে পশ্চিম বর্ধমান নতুন জেলা গঠন হলেও রূপনারায়ণপুর টোল প্লাজা এখনও পর্যন্ত পুরনো টেন্ডারে চলছে, চালানো হচ্ছে। এই নিয়ে প্রশ্ন উঠেছিল কেন নতুন টেন্ডার ডাকা হয়নি, সেই খবর আমরা প্রকাশিত করেছিলাম। অবশেষে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মধ্যেই নতুন টেন্ডার প্রক্রিয়া করা হবে জানিয়েছেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি। তিনি জেলা পরিষদ বাজেটে রূপনারায়ণপুর টোল প্লাজার টেন্ডারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান। জেলা পরিষদের সভাপতিকে চেয়ারম্যান করে এবং জেলাশাসকের উপস্থিতিতে গঠিত একটি বিশেষজ্ঞ কমিটি সেই কাজ করছিল। বেসরকারি সংস্থাকে দিয়ে এই টোল চালানো হবে। জেলা পরিষদের বার্ষিক ষাট লক্ষ টাকা টেন্ডার ডাকবে, তার কমে কোনো সংস্থাকে টেন্ডার দেওয়া হবে না। তবে রূপনারায়ণপুর টোল প্লাজার ঠিকা কর্মীরা বলেন, বেতন ঠিকমতো পেলেও পিএফ ও ইএসআই এর সুবিধা পায় না তারা। তাই নতুন টেন্ডার যে সংস্থা দায়িত্ব পাবে এ বিষয়গুলো যেন নজর দেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
রূপনারায়ণপুর টোলটাকে আমরা টেন্ডার করার জন্য অ্যাকচুয়ালি এর আগেও কোনোদিন আমাদের টেন্ডার প্রসেস আমাদের জেলা পরিষদ কোনোদিন করেনি। সুতরাং কীভাবে হয়, তার কাগজপত্র কেমন হয়, রেট কীভাবে অ্যানালিসিস করা যায়, আমাদের সেটা আমাদের আননোন, আমরা জানতাম না। তো সেটা আমাদের ডিএম সাহেবের নেতৃত্বে আমার চেয়ারম্যানশিপে একটা কমিটি হয়েছে আমাদের, যেখানে সমস্ত মানে আমাদের যেমন পিডাব্লিউডি অফিসার আছে, এনএইচের অফিসার আছে, আমাদের ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার আছেন, আমাদের ফিনান্স কন্ট্রোলার সাহেব আছেন, এডিএম আছেন এবং আমি চেয়ারম্যান। সেটার সেই আমরা মিটিং করে একটা আমরা একটা এজেন্সিকে ওখানে রিক্রুটমেন্ট করেছিলাম গাড়ির অ্যানালিসিস করার জন্য, যে একদিনে কত গাড়ি আসতে পারে, মোটামুটি কী ধরনের গাড়ি আসছে, কত গাড়ি আসছে, তার রেট কত হতে পারে। এইটা পুরো অ্যানালিসিস করার পর আমরা মোটামুটি জানতে পেরেছি যে আমাদের এটাতে বছরে হয়তো পাঁচ লক্ষ টাকা আমাদের আসতে পারে। তো বছরে বছরে পঞ্চাশ লক্ষ টাকা আসতে পারে আমাদের। তো সেটাকে আমরা বেস্ট প্রাইস হিসেবে ধরে আমরা আগামী এই এক দু মাসের মধ্যে ওটাকে আমরা আমাদের কমপ্লিট করব, আমাদের টেন্ডার প্রসেসটা টেন্ডার করবো আমরা। এবারে যারা আমরা অনলাইনে টেন্ডার হয়, যারা যেভাবে টেন্ডার পড়বে। আমরা যে বেস্ট প্রাইস যেটা দেবো আমরা, তার নিচে কিন্তু হবে না। যদি আমরা বলি যে বছরে পঞ্চাশ লক্ষ টাকা, তার নিচে দিলে কিন্তু আমরা কাউকে আমরা দেবো না, তার বেশি দিতে হবে। এবার যদি দেখা যায় যে প্রথম টেন্ডারে হয়তো কেউ পার্টিসিপেট করলো না, তখন পরে কথা চিন্তা করা যাবে, হয়তো কম্প্রোমাইজ করা যাবে বা আরও কমা যাবে রেট। কিন্তু আমাদের বেস্ট প্রাইস এটা থাকবে ষাট লক্ষ টাকা, মোটামুটি আমরা বলেছি ষাট লক্ষ টাকা। সেই ষাট লক্ষ টাকা আমাদের অর্থ মিটিংয়ে ওটা আলোচনা হওয়ার পর আমার সাধারণ সভা এটাকে এনে আমরা পাস করে নিয়েছি। এটাই ছিল আমাদের আজকের মিটিংয়ের মূল বিষয়বস্তু।
টেন্ডার কি কবে ইয়েতে হবে? অনলাইন।
বললাম তো অনলাইন টেন্ডার হবে, খুব শীঘ্রই হবে।
অনলাইন টেন্ডার।
দিন থেকে কাজ করছি মোটামুটি দশ বারো বছর, দশ এগারো বছর।
এ শুনেছে নতুন টেন্ডার হবে,
না, ওগুলো শুনি নাই।
এ সব সুবিধা পাচ্ছ তোমরা এখানে?
হ্যাঁ, পাচ্ছি, মোটামুটি ঠিকই পাচ্ছি। হ্যাঁ, না, ওগুলো না, না।
তো নতুন টেন্ডার যে হবে জেলা পরিষদ থেকে করা হচ্ছে, খুব শীঘ্রই হবে, তো নতুন টেন্ডার যে পাবে কি আস- কি দাবি করছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই কাজের দাবি করব।
আর সুযোগ সুবিধা যেগুলো ইয়েছে বলো বলো কি কি দাবি?
হ্যাঁ, যা- যেগুলো সু- হ্যাঁ, যা যা সুবিধা আছে তাই ই হবে। এস I P না, বেতন ঠিকই দিচ্ছে মালিক।
আর বেতন বৃদ্ধি কোনো কি? আর নতুন টেন্ডার হয় এরকম হলে আপনারা এই দাবিগুলো রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কি নাম আপনার?
রাজেশ খান।
কতদিন ধরে কাজ করছো?
দশ এগারো বছর।
বলছি টেন্ডার কি একই রয়েছে?
না, সেটা জানি না স্যার, সেটা জানি না।
আট বছর দশ বছর হয়ে গেছে আমাদের কাজ করা এখানে।
কি কি সুবিধা পেতে পাও তোমার সুবিধা হবে?
আমাদের এখন পেমেন্ট পাই ন হাজার টাকা। প্রথমে ছিল তিন হাজার, তারপরে তিনবার বেড়েছে পেমেন্ট, আর তিনবার বাড়ার পর আবার ন হাজার টাকা হলো। আমরা এইসব সুবিধা পেয়েছি এখানে।
পিএফ পিএফ ইএসআই।
হ্যাঁ, পিএফএসআই এখন বলেছে দেবে, ঠিক আছে।
নতুন টেন্ডার হচ্ছে কোনো খবর আছে?
হ্যাঁ, নতুন টেন্ডার খবর আছে যে আমরা শুধু খবর পাই যে নতুন টেন্ডার হয়েছে, নিয়ে আমরা শুধু এটাই জানি।
কি আছে? নতুন টেন্ডার হলে যে টেন্ডার পাবে কি দাবি করবেন আপনারা বা কি চাইছেন?
আমরা শুধু এটাই দাবি করবো যে আমাদের যে মালিক টেন্ডার টেন্ডারে যে থাকেন তিনি যেন থাকুন, আমাদের জন্য সে মালিক ঠিক আছে।
না, মানে নতুন যদি কেউ আসে তাহলে কি আপনার পিএফসি এসআই এগুলো কি দাবি করবেন না?
হ্যাঁ, কেন করবো না, আমরা এই মালিকের সাথে দাবি করবো, ওই মালিকের সাথে আমরা দাবি করবো।
সেটা বলুন এখানে। মানে যেই পাক আপনার দাবি করবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা চাইবো যে আমাদের যে মালিক আছে সেই মালিকই যেন থাকে।
কি নাম
দীনেশ গরল।
আপনার? নাম কি? আপনার নাম?
আমার নাম শঙ্কর প্রসাদ।
কতজন স্টাফ আছে এখানে মোটামুটি? দাদা, আজকে মিটিং এ আজকে মিটিং এ কি কি হলো আপনাদের?
হ্যাঁ বলুন, কি জিজ্ঞাসা করতে চাইছে বলুন। একটু বাজেট ছিল, যার একটু মিটিং হয়েছিল, মিটিং আমি অ্যাটেন্ড করতে পারি নাই জেলা পরিষদ অফিসে। ই একটু জেনারেল বডি মিটিং ছিল, যে যে উহা মিটিংয়ে যে প্রস্তাব রাখিয়েছেন ওই প্রস্তাবকে আজকে জেনারেল বডি মিটিংয়ে পাস করেছে।
দাদা, একটা বারবার চলছিল রূপনারায়ণপুর টোল প্লাজা।
হ্যাঁ, না, টোলের ব্যাপারে অলরেডি ফাইনাল হয়ে গেছে। এ যার টেন্ডারে একটু লিমিট রেখেছি সাত লাখ ইয়ারলি এক সাল, আর যার ডিউ আছে দেড় ক্রোরের মধ্যে ডিউ আছে, যার মধ্যে ছত্রিশ লাখ ও এখন দিয়েছে, বাকি পয়সা দেওয়ার জন্য যাকে নোটিশ দিচ্ছেন, আর আগামী মাসের মধ্যে টেন্ডার হয়ে যাচ্ছে।
এটা একটা অভিযোগ হচ্ছে যে আহ, জেলার চেঞ্জ হওয়ার পর, পুরো মানে বর্ধমান দুভাগে ভাগ হওয়ার পর যে দায়িত্ব সে এখনও চালাচ্ছে।
হুম হুম
তো সতেরো সাল দু হাজার সতেরোতে জেলা ঘোষণা হয়েছে, পাঁচ বছর অনেক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত ইয়ে হলো না। কি বলবেন, কেন হচ্ছে না, মানে কেন ইয়ে হচ্ছে না?
না, ঠিকই চালাচ্ছে, কি খারাপ চালাচ্ছেন বলুন। বিশ্বনাথ বাবু যার একবার প্রথম জব জেলা হয়েছিল ও সময় দু হাজার সতেরোতে জেলা পরিষদের সভাপতি হয়েছিল, আবার যার ওয়াইফ হয়েছে আঠারোতে, আবার দু হাজার হ্যাঁ
না, প্রশ্নটা ভুল হচ্ছে, ও বলতে চাইছে টোল প্লাজা।
মানে টোল প্লাজাটা টোল প্লাজাটা হ্যাঁ টোল প্লাজাটা এখনো ইয়ে হলো না কেন?
টোল প্লাজা, হ্যাঁ
একই যে রয়েছে তাকেই রয়েছে কেন?
ই এখন আমি বলতে পারছি না। আমি এই বলবো, আমি আগে এক মাস হয়ে এক দেড় মাস হয়েছে আসার প্রথম আমার কাজ ছিল সরকারের পক্ষে দু টাকা জেলা জেলা পরিষদকে যেরকম দু টাকা আসে এই রাস্তা বার করা, আর যে জায়গায় জায়গা বন্ধ হয়েছে ওই জায়গা থেকে কীরকম বার করতে পারে এই একটু চেষ্টা করা, যে কাজে এগিয়ে যাচ্ছে।
এই বিষয়টা কি দেখবেন আপনারা যে টোল প্লাজা?
তো একশো পার্সেন্ট একশো পার্সেন্ট। এখন দেখুন আপনার রানীগঞ্জে টেন্ডারের কথা হয়েছে, রানীগঞ্জ বাবুনারা যে জেলা পরিষদে যে বিল্ডিং আছে করিব একশো ষাটটা রুম আছে, যাকে আগার আপনি একটু সিস্টেমে টেন্ডারে চলে যাবে তো বারো টাকা জেলা পরিষদকে আসবে, এখন তো এক টাকা আসছে না। বাবুনারাতে এরকম আছে। তো এই সবের জন্য একটু রাস্তা বার করেছে, আগামী মাসে যা টেন্ডার হবে ডিএমবি মিটিংয়ে উপস্থিত ছিল।
দাদা একটা
দাদা, এই যে এই যে সাত লাখ টাকা আর যে মার্চ মাসে টেন্ডার হবে, এটা লিখিতভাবে হয়েছে মেন
হবে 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 ষাট লাখ টাকা সরকারি পক্ষ থেকে যাকে টার্গেট রাখে, যার উপর যে যাবে।
দাদা
যাবে সেটা।
দাদা একটা প্রশ্ন, অন্য একটা প্রশ্ন আছে।
হ্যাঁ,
বলছি মিঠানি যে রোডটা, ওটা জেলা পরিষদের রোড, এটা মুখ্যমন্ত্রী একবার উদ্বোধনও করেছিল, তো রাস্তাটা আজও হয়নি, যার কারণে সেই রোড দিয়ে বাস পরিষেবাও বন্ধ হয়ে গেছে, অন্য রোড দিয়ে বাস যাচ্ছে।
বাস পরিষেবা আপনাকে বাস পরিষেবা যে আসানসোলে বিভিন্ন জায়গা বন্ধ হয়ে যাচ্ছে ইন্টেরিয়াল বেল্টে, इसका কারণ একমাত্র কারণ হচ্ছে এই টোটো অটো যত হয়ে গেছে, যাকে লস হচ্ছে এই জন্য গাড়ি চালাতে চাইছে না।
তো এই বিষয়টা জেলা পরিষদ কীভাবে দেখছে? না, এখানে রাস্তার কারণ,
ঠিক আছে,
রাস্তা
রাস্তা খারাপের জন্য।
রাস্তাটার কারণে বন্ধ করে দিয়েছে।
রাস্তা একদম বেহাল মিঠানি,
রাস্তা এরকম রাস্তা কিছুদিন বর্ষাতের সময় রাস্তা খারাপ হয়ে যায়, ফির পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়, এইরকম সব জায়গাতে আছে।
তো এটা এখনো ঠিক হয়নি জেলা,
এখন আসানসোলে বিভিন্ন জায়গায় দেখুন না, এখন সরকারি কাজ চলছে, আন্ডার আন্ডারগ্রাউন্ড কেবলের কাজ চলছে, তো কাজ চলবে তো রাস্তা কাটবে, তো যে ভালো রাস্তা কাটবে তো রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, আবার আপনি দু মাসে পরে দেখবেন ও রাস্তা ঠিক হয়ে যাচ্ছে, এরকম সিলসিলা থাকবে।
এটা জেলা পরিষদের রোড, এটা তো জেলা পরিষদের রোড, এটা উদ্যোগ নেওয়া হবে কি?
খারাপ যে খারাপ আছে তো পরে ঠিক হয়ে যাবে। সব জায়গা সব জায়গা কাজ হচ্ছে, কিছু দেরিতে হচ্ছে মগর হচ্ছে, সব জায়গায় কাজ হচ্ছে।
Didi, what happened? Why are you sitting with such a heavy face? And where is Zia? I asked Zia to read. The whole day she watched mobile and didn't want to read. I'm thinking of which school to admit her. Why are you thinking so much? New Holy Angels Public School being the best school in our area. New Holy Angels Public School. How is studying in the school and how is the infrastructure? Tell me some details. New Holy Angels Public School. It's a C B S E curriculum based school. Here, classes from nursery to class tenth are taught by experienced and skilled teachers in a natural and peaceful environment. And this year, there is a great offer. No donation is required for admission. Admissions will be absolutely free and only this school offers the lowest cost in this area. Please tell me their address and phone number. Address: Achra Rupnarayanpur, Samdi Road, opposite Karmatirth Building. Phone number nine zero six four five four one eight two one or seven zero zero one six six zero four five three.